এই এলাকাতে ব্র্যাকের বীজের প্রতি আস্থা আছে। এই রাজদূত টমেটো আমি করেছি। আগামীতে আল্লাহ বাঁচা রাখলে আবার 1-2 বিঘে জমি করব। বীজের ফলন বোঝা যাচ্ছে ভালো হবে।
আপনারা দেখছেন যে আজকেও কিন্তু আমরা এসেছি একটি টমেটোর জমিতে। তো ব্র্যাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজ প্রতিনিয়ত কিন্তু ফিল্ড ভিজিট করছে এবং চাষির জমি পরিদর্শনের মাধ্যমে চাষির ফলন কেমন হচ্ছে, কি জাত চাষ করেছে, এগুলো নিয়ে বিস্তারিত কিন্তু ভিডিও নিয়ে আমরা বরাবরের মতো আজকেও কিন্তু আমরা এসেছি। তো আজকে এসেছি রাজশাহী জেলার পবা উপজেলার ভালাম নামে একটি গ্রামে। এই এলাকার চাষিরা সাধারণত সবজি চাষ করে অভ্যস্ত এবং তাদের সবচাইতে ভালো সবজি চাষ করে এখানে টমেটো। তো এই টমেটোর জাত নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এখানে চাষি ভাই উপস্থিত আছেন, উনি কি জাতের টমেটো চাষ করেছেন এই সম্বন্ধে আমরা শুরুতেই জেনে নিব।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাজিদুল ইসলাম। আমি একজন কৃষক। আমি প্রতি বছরই অল্প কিছু করে টমেটো করি। তো এবার আমি ব্র্যাকের রাজদূত টমেটো জমিতে রোপণ করেছি। তো আশানুরূপ আমি ফল পেয়েছি এবং টমেটোটা পর্যাপ্ত পরিমাণে গাছে ধরছে এবং প্রতিটা থোকায় 10টা 12টা 8টা 10টা নিচে কোনো টমেটো নেই। টমেটোটা পাকলে লাল টকটকে, খেতে সুস্বাদু, একটু টক। আর এই টমেটোর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে গাছগুলি সতেজ থাকে, রোগবালাই কম হয়, গাছ অনেক বড় হয়। আর এই টমেটো বিঘি ভেয়ে আমি আশা করছি যতটুকু করেছি প্রায় কাঠা চারেক হবে, তাতে 70 থেকে 80 মণ হবে। যদি আমি 1000 টাকা মনও বিক্রয় করতে পারি, তবু আমার আশা করি যে 60-70 হাজার টাকা দাম লাগবে। তো আমি আগামীতে যদি টমেটো করবো, আমার মনে মনে প্ল্যান আছে আমি 1-আধ বিঘা করব।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন চাষি ভাইয়ের মন্তব্য। তো আসলে আপনারা জানেন যে ফসল উৎপাদনের জন্য, ফসল চাষ করার জন্য কিন্তু মূল উপকরণ কিন্তু একটা ভালো বীজ। তো আমরা দিয়েছিলাম রাজদূত টমেটো। তো রাজদূত টমেটোর পারফরমেন্স সম্পর্কে আপনারা দেখলেন, জানলেন। তো আরও কিছু কিছু বৈশিষ্ট্যের কারণে কিন্তু এই জাতটি হ্যাঁ দিন দিন পপুলারিটি পাচ্ছে। তো বিশেষ করে রোগের দিক যদি আমরা চিন্তা করি, তাহলে আসলে টমেটোর জমিতে কিন্তু নাভি ধসা রোগটি হয়, যেটা এই রাজদূত টমেটোতে নাই। পাশাপাশি পাতা কোঁকড়ানোটাও নাই, আর্লি লেট ব্রাইট রোগটিও কিন্তু আমরা এই জাতটিতে দেখছি না। তো আমরা আশা করছি যে আগামী বছরে এই রাজদূত টমেটো সারা বাংলাদেশ ব্যাপকভাবে চাষির ভাইয়েরা চাষ করবে এবং আমাদের যেখানেই যাচ্ছি সেখানে কিন্তু এই রাজদূত টমেটো কিন্তু ভালো পারফরমেন্স কিন্তু দেখতে পাচ্ছি। তো সম্মানিত চাষি ভাইয়েরা, যারা আগামীতে টমেটো চাষ করতে চান অবশ্যই ব্র্যাক সিডের রাজদূত টমেটো চাষ করতে ভুলবেন না।
এই টমেটোটা ঘরে 10-12 দিন রাখা যাবে, কোনো সমস্যা নাই।
প্রতি থোকায় বেশি ফলন, রাজদূত টমেটো চাষ করুন।